Hello guys, good morning, welcome to my new blog. তো আজকে তাড়াতাড়ি ব্লগটা শুরু করে দিলাম। এখন বাজে সকাল সাড়ে সাতটা এখন থেকেই। আর ঘুম থেকে একটু আগেই উঠেছি, উঠে এসে এই যে বাইরে বসে রয়েছি, ভাল লাগছে না, কারেন্ট চলে গেছে। কালকে রাত থেকেই কারেন্টে ভীষণ ডিস্টার্ব করছে, রাতে ভালোভাবে ঘুমোতে পারিনি। তারপর দেখি সকালবেলা এখন আবার কারেন্টটা নিয়ে নিয়েছে, তো ওই জন্য এসে বাইরে বসে রয়েছি। আর এখনও ব্রাশ করাও হয়নি, এবার যাবো ব্রাশ করব। আর ছেলেও ওই যে ঘুরছে বাইরে। তো দেখতে থাকো আজকে সারাদিন আমরা কি কি করছি। হাত মুখ ধোয়া তো কমপ্লিট হয়ে গেল, এবার যাবো গিয়ে চা করব। চায়ের জল বসিয়ে দিয়েছি।
কপালটার উপরে হাত দিয়ে রাখছে।
হবে না।
কইরে দিবি না।
ওই যে চাটা বাচ্চা লাগবে।
শোনো ভাই,
চা খাওয়ার জন্য ঝুরি ভাজা আর মুড়ি নিয়ে নিয়েছি, আর এই যে বিস্কুট আর চিড়ে ভাজাও রয়েছে। তো আমরা চাটা খেয়ে নিই। তো এই যে মা চা খাচ্ছে,
আবার নেওয়ার মতো বাচ্চা এরকম আমি তো দেখে চা চাই না, চাটা নেওয়া আবার পড়বে চাটা।
তো এই যে মা চা। আর এখন এই যে বাবা বাজার থেকে চলে এসছে, রোদ বাইরে। এই যে মায়ের জন্য পান সুপারি জর্দা সব নিয়ে এসছে,
এ শোনা ভাই, কোথায় আছে?
আর এই যে
এই নাও, লিচু খাবে না?
কলা নিয়ে এসছে। ওয়াও, লিচু ফেভারিট। লিচু নিয়ে এসছে,
চলো আমরা দুজনে সব লিচু কাটা খাই।
আম। মাংস আনুনি দোকানে?
হ্যাঁ, মাংস এনেছি।
আজকে আমাদের দোকানে আবার একটা নতুন রেসিপি হবে, এই যে চিংড়ি মাছের কাটলেট। তো দেখো চিংড়ি মাছগুলো কত বড় বড়,
এটা কাটিয়ে দিল একশো
আজকে একটা খেতে হবে চিংড়ির কাটলেট। বাজারে এতটাই বড় বড় পেয়েছে, আর এর থেকে বেশি বড় পায়নি। আজকে একটা চিংড়ির কাটলেট খাবো, খুব বড়। একদিন এরকম চিংড়ি মাছ দিয়ে মালাইকারি করে খেতে হবে।
দুই চার
এইটা বেশি বড়,
তিন ছয় নয় নয় বারো দশ বারো তেরো চোদ্দ
সবগুলোই প্রায় একই সাইজের, এটাও অনেকটাই বড়।
আঠেরোটা। হ্যাঁ
আর এদিকে রয়েছে ছোটগুলো, তো এগুলো দিয়ে চিংড়ির চপ করবে তার জন্য। আর এই যে বড়গুলো বেছে নিয়েছে চিংড়ির কাটলেট করবে তার জন্য। আর এই যে মা এখন দোকানের জন্য মাছ কাটতে বসে গেছে। আর এখানে তো, আর এই যে দেখো লোটে মাছও এনেছে, লোটে মাছের চপ করবে। খাবি? দেখো বসে রয়েছে।
মা
তুই তো সবসময় খাস বল, তোকে তো সবসময় বাবা দিয়েই তারপরে দোকানে নেয়।
হ্যাঁ
দেখো আমার ছেলের কাণ্ড, দিদার সব কাজকর্ম এগিয়ে দিচ্ছে। এই যে জামা প্যান্ট মা ভিজিয়ে দিয়েছে, তো সেইগুলো এনে জল দিয়ে ধুয়ে দিচ্ছে। এই যে
আরে মনা,
দিদার কাজকর্ম এগিয়ে দিচ্ছে। এই ঘরে চল। বাবা আবারও বাজারে গিয়েছিল, তো এই যে ঘরের জন্য ponir নিয়ে এসছে। এর আগে বাজারে গিয়েছিল তখন ঘরের জন্য কোনো সবজি টবজি কিছু আনেনি, আর এখন এই যে ponir আর কিছু সবজিও নিয়ে এসে। বাবা যে কবার বাজারে যায় সকাল হলে তার কোনো ইয়াত্তা নেই। কখনো মায়ের দোকানের জন্য মাল আনতে, তারপরে নিজের দোকানের জন্য দুবার তিনবার করে যেতে হয়, কারণ আমাদের বাড়ির কাছে যে বাজারটা রয়েছে ওখানে সব সময় আমার বাবা যে মাছের চপগুলো করে ওইগুলো পাওয়া যায় না। তো আরেকটু দূরে স্টেশনের ওখানে বড় বাজার রয়েছে, তো ওখান থেকে গিয়ে নিয়ে আসতে হয়। তো এ বাজারেও যেতে হয়। বাড়ির কাছে যে বাজারটা রয়েছে ওখানে মাংসের দোকান, তো ওখানে মাংস অর্ডার করে, আর মাছ টাছ যদি কিছু পায় দোকানের জন্য তো নিয়ে আসে। যদি এই বাজারে সব কিছু না পায় তাহলে স্টেশনের ওখানে বাজারে যায়। অনেকবার যেতে হয় বাবাকে বাজারে। আর এনাকে দেখো ঘোড়া নিয়ে ঘরে ঢুকে পড়েছে। এই তুই মাঠে যা ঘোড়া নিয়ে, ঘরে ঢুকে পড়েছে দেখো। লেগে যাবে কিন্তু, গ্যাস রয়েছে বাবা। ও তোমার দাঁতগুলো দেখি, দেখি তোমার দাঁতগুলো একটু দেখাও। এই যে তোমার দাঁতগুলো দেখাও শোনা।
শেষ আজকে ঘোড়াটা শেষ, ঘোড়ার আয়ু শেষ হয়ে এসছে। লেগে যাবে কিন্তু বাবু, পিছনে গ্যাস রয়েছে। আবার তোমার দাঁত দেখি একটু দেখা। ওরে বাবা রে, পুরো ইঁদুরের মতো দাঁতগুলো। এই দেখি দেখি আবার একটু দেখা। এই তো দাঁতগুলো দেখা, ওই যে ইঁদুরের দাঁতগুলো দেখা তো একটু। যা, এবার ঘোড়াটাকে উল্টেই দিল। এটা লজেন্স দেবো, বলো চাঁদ চাঁদ চাঁদ। আবার বলো, বলো চাঁদ, বলো চাঁদ বললে লজেন্স দেবো, বলো চাঁদ চাঁদ। ঘোড়ার আয়ু পরমায়ু শেষ। আমি তারপর বোন আমার ছেলে এসেছি, এখন আমরা সেজো জেঠুর ঘরে গল্প করতে। বড় মা তো থাকে না সারাদিন ঘরে, কাজে চলে যায়। আর এই যে দাদা আছে, দাদাও একটু পরে চলে যাবে কাজে।
টাটা।
আর জেঠু তো সেই সকালবেলায় কাজে বেরিয়ে গেছে, তো কেউ সারাদিন ঘরে থাকে না, তাই জন্য এখন সকালবেলা একটু থাকে, ওই জন্য এসেছি।
দরজাটা বন্ধ ফেলে মানে
আর আমার ছেলে দেখো এসেই হামলা শুরু করে দিয়েছে, বোতল পাটি সব ভেঙে চুরে একাকার করে দিচ্ছে। আবার টাটা টাটা। আর এই যে বোনও এসেছিল, আবার টাটা।
প্যান তো খুলে যাচ্ছে কখন দিয়ে।
বদমাশি করতে করতে প্যান্ট খুলে যাচ্ছে। আবার টাটা।
ঘরটা,
আমাদের ঘরটা, ওদের ঘরটা অ্যাসবেস্টার রয়েছে, তো ওদের ঘরটা একটু ঠান্ডা আছে আমাদের ঘরটার থেকে।
হ্যাঁ ওদের ঘরটা ঠান্ডা,
আমাদের ঘরটায় টিন বসানো, তো ভীষণ গরম আমাদের ঘরের ভিতরে।
গরম এই ঘরে বেশ ঠান্ডাই লাগে ওদের ঘর।
আর ওরা কিন্তু দেখবি টেবিল ফ্যানটা চালায় না, ওরা শুধু উপরের ফ্যানটাই চালায়।
তবে দুপুরের দিকে আবার ওদের ঘরে গরম,
গরম
হ্যাঁ
অ্যাসবেস্টার গরম হয়ে গেলে।
আমাদের ঘর সব সময় গরম থাকে, রাত্র দিন সব সময়। রাত্রেবেলা তাও একটু মানে ঠান্ডাই থাকে, কিন্তু দিনের বেলা প্রচন্ড গরম। টিন তো খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। আমরা কাজ বাজ করতে করতে গল্প করতে চলে এসেছি দাদার সাথে।
তুই যা রুটি খেয়ে নিবি, রুটি করে।
ওই দেখ তোর ছেলে জল ভরছে কল দিয়ে, ওই দেখো কি
ওই দেখ, ওই ওই
তোমার মাথায় গেলে
করছে
বড় দিস.
তোমার মাথায় গেলে।
দেখো এই যে। আর এই যে আমার জেঠুর ছেলে, এটা দরজাটা বন্ধ করে দিলি,
হ্যাঁ কাটল ভালো আছিস? হ্যাঁ তুই আমার সঙ্গে চল না ভাই, থাকবি যা খেতে যাবি।
জল ভরা হয়ে গেছে। এবার দেখো শ্যাম্পুর পাতা নিয়ে ছিটতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ মাথা গরম হয়ে গেছে, জল দেবো? ও না, মাথায় শ্যাম্পুটা দেবে সেটা দেখাচ্ছে। আসলে আমি ওটা কেন বললাম বলতো, আমি ভেবেছি কি যে ও তো ওই যখনই স্নান করতে যায় তখন মাথায় জল দিয়ে দিতে বলে, তার জন্য।
এই যে কারণ তুই যে আমি বেরিয়ে গেলাম, তুই রাস্তা দৌড়ে বেরিয়ে গেলি, মা জানতে পারলো না,
দাদা রাস্তায় গিয়েছিল, আমি দেখতেও পাইনি, ও সামনে দাঁড়ানো ছিল, হুট করে দাদার পিছনে পিছনে চলে গেছে। আর দাদাও জানে না যে দাদার পিছনে চলে গেছে। এত বদমাশ।
হুটহাট বাইরে বেরিয়ে যায়।
আমাকে বললো একটু জুতো পরিয়ে দিতে, তো জুতো পরিয়ে দিলাম, দিয়ে আমাকে টাটা করলো, করে বাইরে বেরিয়ে এসে দেখি এই কাণ্ড করেছে।
তুই প্যান্টটা তো সব দেখে
এই যে জল আছে ধর, এই যে জল আছে ধর ধর ধর। না ধরবি না, জানিস দিদা মারবে না, ভয় আছে শরীরে।
না,
ধর, একটু খোলামেলা জল পড়ে রয়েছে, ধর ধর। নো নো নোবালা বার করে দেবো তোমার। রেখে দাও, দিদা বকবে এসে। বাবা দিদা বকবে, রেখে দাও।
এটা ছেড়ে দে, এটা ধর।
গল্প করতে করতে জেঠুর ঘরে শুয়ে পড়েছি। বোন ডাকছে ওদিকে রুটি খাওয়ার জন্য, যেতে ইচ্ছে করছে না। জেঠুর ঘরটা ভীষণ ঠান্ডা লাগছে, ওই জন্য যেতে ইচ্ছে করছে না। আর আমার ছেলে দেখো কি মস্তানি করছে খাটের উপর উঠে।
আবার
বাবা তোমার নাক কোথায় একটু দেখিয়ে দাও তো।
নাকটা কই তোর? নাক কই? আগে নাক দেখা, আগে নাক দেখা।
বাবা মামাকে নাক দেখিয়ে দাও, মামাকে নাক দেখিয়ে দাও বাবা।
আর চোখ কই? চোখ কই? চোখ চোখ। আর হাত ঠোঁট কই?
আহ
ঠোঁট কই?
ওটা গলা।
ঠোঁট ঠোঁট।
হ্যাঁ,
আর দাঁত কই?
আর মাথা, আর হাত কোথায়? হাত আর আঙুল? ও আচ্ছা। আর তোমার পেট কোথায়? ও আচ্ছা আচ্ছা। আর তোমার হচ্ছে ই কোথায় বাবা, তোমার পা?
পা কই? পা পা কই?
ওরে বাবা।
আয় এখানে বস।
চলো মামাম ডাকছে, ঘরে যাব। যাবে না? ঘরে চলো, মামাম রুটি খেতে ডাকছে।
খাবি না?
এ তুই খাবি না? দাদা তো একটু পরেই কাজে চলে যাবে, তারপরে ওদের ঘরটা পুরো ফাঁকা।
না পুকু, তুমি তো পুকু পুকু হও না? হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে, আমরা ঘরে যাব এখন, গিয়ে রুটি টুটি খাবো। আর আজকে তো রুটি খাওয়ার মতো তেমন কিছু নেই, নিরামিষ। তারপরে কলা আছে, তো কলা দিয়ে রুটি খেতে আমার একদম ভালো লাগে না। দেখি লাড্ডু ফাড্ডু থাকলে ওই দিয়ে খাবো। আর মিষ্টিও আনেনি বাবা আজকে। বাবা রোজ রোজ অত মিষ্টি খাওয়া ভালো না। তো ঠিক আছে, এখনকার মতো টাটা। বাবা ভাইয়ের কাছে দোকানে গিয়েছিল, তো ভাই আমাদের জন্য এই যে দেখো জাম কিনে পাঠিয়ে দিয়েছে। আর কত বড় বড় জামগুলো দেখো। আমি আর লোভ সামলাতে পারছি না, আমি এখনই মেখে খাবো। কিছুটা মাখবো আর কিছুটা মা আর বাবার জন্য রেখে দেবো।
হুম, হ্যাঁ ঘরে নেই, ঘরে নেই গো।
হ্যাঁ তো চলে গেছে।
ব্যাস এই কটা মাখবো আর বাকিটা রেখে দেবো।
কি দাদা, এই ছোড়া।
তো আমি ফাইনালি জামগুলো নিয়ে নিয়েছি। আর জামগুলো দেখো পুরো রসগোল্লার মতো, কত বড় বড় দেখো। তো প্রথমে আমি জামগুলো ধুয়ে নেব। ব্যাস ধোয়া হয়ে গেছে। আর এদিকে দেখো এই যে লঙ্কা আর নুন নিয়ে নিয়েছি, এবারে মাখবো। আগে একটা আমি টেস্ট করে দেখি। প্রথমে একটা আমি টেস্ট করে দেখি কেমন লাগছে খেতে। ছোটবেলায় এই জাম খেয়ে খেয়ে জিভটাকে পুরো বেগুনি কালারের বানিয়ে ফেলতাম। আর একটা খেয়ে দেখি শুধু শুধু, তারপরে মেখে খাবো। খুব ভালো লাগছে খেতে। ও মা খেয়ে দেখ জাম। মায়ের মুখের ভিতরে পান ভরা, এখন ওইসব খাওয়ার টাইম নেই মায়ের। আমি আর বোন খাবো। তো এবারে জামটা মেখে নিই। হাতটা ভালো করে ধুয়ে নিতে হবে, খেয়ে হাতে না হলে ঝাল লেগে যাবে। তো তোমাদের সাথে এখন একটা কথা শেয়ার করব, সেটা হলো আমার এক সাবস্ক্রাইবার আমাকে বলেছে আমার ব্লগের ভিতরে তার নামটা নিয়ে একটু হাই বলতে। তো তার নাম হচ্ছে সুরাজ প্রজাপতি। তো সুরাজকে বলছি হাই সুরাজ।
তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটা উৎসাহ দিচ্ছে। তোমরা এভাবেই আমার পাশে থেকো, ধন্যবাদ দিয়ে ছোট করব না, অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের। তো আমরা jam মাখাটা মেখে খেয়ে নিই। আর আজকে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তার জন্য এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এমএনটি ব্লগে প্রথম এসে থাকলে একটা subscribe করে দিও। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।